তোমার আব্বা যে তোমার বিয়ে ঠিক করে রেখেছে তুমি জানো?
এমপির ছেলের সঙ্গে। কিন্তু তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি নিজে আব্বুর সঙ্গে কথা বলবো। আব্বু আমার কথা শুনবে, আর যদি নাও শোনে তুমি তাও চিন্তা করো না। এই দুনিয়ার কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বউ বানাতে পারবে না।
তোমায় ছাড়া আমি বাঁচব না ইতি। আমি জানি না, আমি জানি না আমি কখন তোমায় এত ভালোবেসে ফেলেছি। এখন তোমাকে ছেড়ে যাওয়ার সময় বুঝতে পারছি আমি তোমাকে ছাড়া কত একা, নিঃস্ব, অসহায়।
তুমি যাও, বাবা সুস্থ হলে বাসায় বিয়ের প্রস্তাব পাঠিও।
আমার যে সব শূন্য লাগছে, কেমনে থাকবো আমি তোমায় ছাড়া?
কয়েকটা দিন, তারপর তো আমি তোমার কাছে চলে আসব সারা জীবনের জন্য।
সত্যি তো ইতি।
আমি তোমার সুমন, আমি আমাকে দেখে রাখবো তোমার জন্য।